Ration দুর্নীতিতে সাপ্লিমেন্টারি চার্জশিট ED-র এবং সেখানে ইডি বলছে আনিসুর রহমান এবং আলিফ নূরের বিরুদ্ধে এই চার্জশিটে লেখা হয়েছে যে তাদের মাধ্যমে প্রায় ১০০০ কোটি টাকা লেনদেন হয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিক এবং বাকিবুর রহমানের সঙ্গেও লেনদেন হয়েছে। ১৫৭ পাতা তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে এই দাবি করেছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। আরও দুই রেশন ডিস্ট্রিবিউটর এবং চার সংস্থার বিরুদ্ধেও চার্জশিট রয়েছে বলে আমরা জানতে পারছি। পিয়ালি আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। পিয়ালি, সাপ্লিমেন্টারি চার্জশিটে বলা হচ্ছে ১০০০ কোটি টাকার লেনদেন হয়েছে আনিসুর এবং আলিফের মাধ্যমে। কি রয়েছে এই চার্জশিটে, কি কি বিষয় তুলে ধরা হয়েছে?
তো কয়েক মাস আগে গত আগস্ট মাসে কিন্তু ইডির তরফ থেকে তল্লাশি অভিযান চালানো হয়েছিল দেগঙ্গাতে এবং সেখানে এই দুই ভাইকে গ্রেপ্তার করা হয়, যারা দুজনই রেশনের ডিস্ট্রিবিউটার আলিফ নূর এবং আনিসুর, তাদেরকে গ্রেপ্তার করে এবং আজকে চার্জশিট পেশ করা হয়েছে মোট চারজনের বিরুদ্ধে এবং চারটি সংস্থার বিরুদ্ধে। এবং সেখানে ইডি যেটা দাবি করছে যে এই যে রেশন দুর্নীতির প্রায় 20,000 কোটি টাকা স্ক্যাম হয়েছে বলে ইডির তরফ থেকে তারা জানতে পেরেছিলেন, তার মধ্যে 1,000 কোটি টাকা কিন্তু পিওসি তারা হাতিয়েছিলেন এবং তাদের মাধ্যমে কিন্তু একেবারে পাচার হয়েছে এমনটা অভিযোগ। এবং আনিসুর রহমান এবং আলিফ নূর তাদের দুই ভাইয়ের সঙ্গে কিন্তু বাকিবুর রহমান যে তাদের আত্মীয় এবং জ্যোতিপ্রিয় মল্লিক, তারা রেশন দুর্নীতির মাধ্যমে যে টাকা হাতিয়েছিলেন সেটা এই বাকিবুরের এই আত্মীয় আনিসুর এবং আলিফ নূরের তাদের মাধ্যমেও কিন্তু টাকা পাচার করা হয় বা সাইফন করা হয় এমনটা অভিযোগ। 1,000 কোটি টাকা যে রেশন দুর্নীতি সেটা কিন্তু তাদের মাধ্যমে লেনদেন হয়েছে বলে জানা যাচ্ছে। এবং একই সঙ্গে যেটা ইডি সূত্রের আরো খবর, এটা তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট এবং তাদের যেটা বক্তব্য তোমার মনে থাকবে যে যখন জ্যোতিপ্রিয় মল্লিকের যে চিঠি পাওয়া গেছিল সেই চিঠিতে একেবারে বেশ কয়েকজনের নাম উল্লেখ ছিল, তার মধ্যে একজন ছিল মুকুল এবং বিদেশ, এবং তাদের অফিসে তল্লাশি চালানোর পরে কিন্তু সেখান থেকে এই যে টাকার লেনদেনের হিসেব পাওয়া গেছিল, ওই মুকুল এবং বিদেশ এই দুটো নাম হচ্ছে আলিফ নূর এবং আনিসুরদের, তাদের বিরুদ্ধেই আজকে চার্জশিট দেওয়া হয়েছে এবং যেখানে 1,000 কোটি টাকার এই দুর্নীতিতে তারা টাকা হাতিয়েছেন বলেও ইডি তরফ থেকে দাবি করা হয়েছে।
হুম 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 ধন্যবাদ পিয়ালি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.